মহিলাদের কথায়, লক্ষী ভান্ডারের টাকা না থাকলে কোনো দিনই দুর্গাপুজো সম্ভব হতো না। লক্ষী ভান্ডারের টাকায় প্রথম দুর্গাপূজা বাঁকুড়ার বিষমপুরে খেটে খাওয়া গৃহবধূদের অনন্য উদ্যোগ। বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের বিষমপুর গ্রামে এক নজিরবিহীন ঘটনা ঘটেছে। গ্রামের খেটে খাওয়া মেহনতি গৃহবধূরা নিজের হাতে তিল তিল করে জমিয়েছে লক্ষী ভান্ডারের টাকা। সেই সব রিটেক সেই সামান্য সঞ্চয় দিয়েই এবছর তারা প্রথমবারের মতো আয়োজন করেছে দুর্গাপুজো। পুরো গ্রামের বাহাত্তর জন গৃহবধূ এই উদ্যোগে যুক্ত হয়েছেন। প্রতিদিনের সংসারের টানা পড়েন সামলিয়েও তারা একটু একটু করে টাকা জমিয়েছেন। কারো স্বামী দিনমজুর, কারো বা কৃষি শ্রমিক। কঠিন জীবনের মধ্যেই এভাবে নিজেরা গড়ে তুলেছেন পূজার তহবিল। গ্রামের মহিলাদের কথায়, আমরা কোনোদিন ভাবিনি আমাদের হাতে করা সঞ্চয়ে পুজো হবে। লক্ষী ভান্ডারের টাকা না থাকলে কোনো দিনই এটা সম্ভব হতো না। এই পূজার আয়োজন শুধু ধর্মীয় উৎসব নয়, বরং মহিলাদের আত্মবিশ্বাস ও আত্মমর্যাদার প্রতীক হয়ে উঠেছে। সমাজের প্রান্তিক শ্রেণীর মহিলারা দেখিয়ে দিলেন, চাই শুধু ইচ্ছে আর পরিশ্রম, তাহলেই অসম্ভবও সম্ভব করা যায়। স্থানীয়দের মতে এই ঘটনা সরকারেরও চোখে পড়া উচিত, কারণ লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা শুধু গৃহস্থালির খরচে নয়, সামাজিক উদ্যোগেও কিভাবে কাজে লাগাতে পারে বিষমপুরের মহিলারা তার প্রকৃষ্ট উদাহরণ। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
নমস্কার। বিষমপুর মা মহেশ্বরী মহিলা পূজা কমিটি পক্ষ থেকে সকলকে জানাই শুভ অষ্টমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
আপনাদের পুজো কত বছরের?
আমাদের পুজো এই এই বছর সর্বপ্রথম।
প্রথম পুজো শুরু করলেন কেন?
বাঙালিদের প্রথম বড় পূজা হচ্ছে দুর্গা পুজো। সেই দুর্গা পুজোয় আমাদের আনন্দ উৎসব একটু বেশি হয়, যার জন্যে আমাদের দুর্গা পুজোর আয়োজন করা।
আপনারা কতজন মিলে এই পুজোটা করছেন?
আমরা বাহাত্তরটি সদস্য, মহিলা সদস্য।
পুজোর অর্থ টাকা কোত্থেকে পাচ্ছেন?
পুজোর অর্থ টাকা পাচ্ছি আমরা তো আমাদের গ্রামের মহিলারা সকলে আমরা খেটে খাওয়া মহিলা, এবং দিদি যে আমাদেরকে মাসে মাসে লক্ষী ভান্ডারের টাকা দেন, তার থেকে আমরা কিছুটা সঞ্চয় করে দুর্গাপুজো করছি।
পুজো করতে গিয়ে আপনাদের কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
সকলের উদ্দেশ্যে কি বলবেন আজকে মহাষ্টমীর দিনে?
কি বলবো, আজকে মহাঅষ্টমী, সকলের আনন্দ হোক, সবাই ভালো থাকুক, মা দুর্গার আশীর্বাদ নিয়ে।
বাঁচিয়ে।
দারুণ বলছে।